তো আজকে আমি আরেকবার মানে লাইভে আসলাম এই কারণে যে আমি ওই যে মায়ের দাগের ভিডিওটা কেন আপলোড দিয়েছিলাম।
জেন্সি মুন, যিনি একসময় টিকটকে পরিচিত মুখ ছিলেন, হঠাৎ করেই হারিয়ে গিয়েছিলেন তিনি। দীর্ঘ নীরবতা ভেঙে অবশেষে ফিরে এসেছেন, তবে এবার ইনফ্লুয়েন্সার হিসেবে নয়, নির্যাতিত নারী হিসেবে। সম্প্রতি ফেসবুকে পোস্ট করা একটি ভিডিওতে তিনি তার স্বামীর নির্মম নির্যাতনের ভয়াবহ চিত্র তুলে ধরেন। চোখের জলে ভেসে যাওয়া জেন্সি মুন বর্ণনা করেন কিভাবে দিনের পর দিন তিনি শারীরিক ও মানসিক অত্যাচারের শিকার হয়েছেন। হৃদয় বিদারক সেই ভিডিওতে তিনি প্রশ্ন রাখেন, কেন তিনি এতদিন চুপ ছিলেন এবং আড়ালে চলে গেছিলেন। জনপ্রিয়তার শীর্ষে থাকা জেন্সি মুনের হঠাৎ গায়েব হয়ে যাওয়ার কাহিনী শুনলে আপনিও চমকে যাবেন। আর কেনই বা তার স্বামী তার উপর এমন নির্মম নির্যাতন করেছে? এই সকল প্রশ্নের উত্তর জানতে দেখতে থাকুন আজকের এই ভিডিওটি। জেন্সি মুনের আসল নাম জান্নাতুল মুন। বরিশালের মেয়ে হলেও ঢাকার বুকে নিজের স্বপ্ন বুনেছে। সোশ্যাল মিডিয়ার আলোয় সে জ্বলে উঠেছে টিকটকের মায়াবী জগতে। প্রতিদিন নতুন নতুন গানের ভিডিও আপলোড করে টিকটক মাতিয়ে রাখত জেন্সি।
আমার মন কাড়িল রে কেমনে।
তার অসংখ্য গানের ভিড়ে হঠাৎ করেই একটি র্যাপ গান ভাইরাল হয়ে যায়। এই গান যেন রাতারাতি তাকে খ্যাতির শিখরে পৌঁছে দেয়। সারা দেশের মানুষের মুখে মুখে ঘুরতে থাকে তার নাম জেন্সি মুন। একটা সময় ছিল যখন টিকটক খুললেই চোখে পড়তো জেন্সি মুনের ভিডিও। ফর you page যেন তার দখলেই ছিল।
কি হয়েছে, টাকা লাগবো?
হ্যাঁ।
কত?
25,000।
কিন্তু হঠাৎ করেই কোনো আগাম বার্তা ছাড়াই সে হারিয়ে গেল সোশ্যাল মিডিয়ার আধারে। তার এই উধাও হওয়ার রহস্য নিয়ে জল্পনা কল্পনা শেষ ছিল না। বিভিন্ন সূত্র থেকে জানা গেল, ভালোবাসার মানুষের হাত ধরে ঘর বাঁধার পরই নাকি ফেসবুক টিকটকের জগৎ ছেড়েছেন জেন্সি। যে কারণেই হোক তার হঠাৎ উধাও হওয়া অনুরাগীদের মনে শূন্যতার একটা বেদনা রেখে গেছে। কিন্তু সম্প্রতি এক ভিডিওতে দেখা মিলেছে এক ভিন্ন জেন্সি মুনকে। মুখে, গলায়, শরীরে বিভিন্ন স্থানে আঘাতের চিহ্ন নিয়ে ক্যামেরার সামনে এসেছেন তিনি। কাপা কণ্ঠে জানিয়েছেন, এই আঘাতের পেছনে রয়েছে তার স্বামীর হাত। ভালোবাসার মানুষটির সাথে ঘর বাঁধার পর কন্যা সন্তানের আগমন যখন জীবনটা সুখের হয়ে উঠেছিল, ঠিক তখনই নেমে এসেছে এই দুঃসময়। অন্য আরেকটি ভিডিওতে জেন্সি জানান, স্বামীর বিরুদ্ধে মামলাও করেছেন তিনি। সবশেষ তার ভিডিওগুলো সবার কাছে পৌঁছে দেওয়ার জন্য দর্শকদের আন্তরিক ধন্যবাদ জানিয়েছেন তিনি। তো ভিউয়ার্স, এই ছিল এখনকার মতো। আবারও আসবো নতুন নতুন সব তথ্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।